নিজেকে সবসময় এমনভাবে তৈরি করতে হয় যাতে সব কিছুর সাথে নিজেকে ইজিলি মানিয়ে নেওয়া যায়। যদি আপনি সব কিছুর সাথে নিজেকে মানিয়ে নিতে পারেন তাহলে দেখবেন আপনার লাইফটা অনেক বেশি ইজি হয়ে গিয়েছে। আর যদি মানিয়ে নিতে না পারেন তাহলে দেখবেন আপনার প্রত্যেকটা জায়গায় সমস্যা হচ্ছে। আলহামদুলিল্লাহ, যেমন এক লাখ টাকার জুতা পরেও হাঁটতে পারি, তেমন পঞ্চাশ টাকা দামের স্যান্ডেল পরেও হাঁটতে পারি। তো যাই হোক, এখন অনেকেই এসে বলবেন অনেক কথা জানি, I don't care. তো আজকে আমার বাসায় মাছ মাংস কোনো কিছুই ছিল না, কোনো সবজিও ছিল না। জাস্ট এক টুকরা মাছ ফ্রিজের কোনায় পড়েছিল, আর এটা আমি ভর্তা খাওয়ার জন্য রেখেছিলাম মেবি। তো এখন আমি কি রান্না করব, তিন বেলা তো পার করতেই হবে, বাজার তো করবে পরদিন সকালে, যে কোনো একভাবে তো ম্যানেজ করে নিতে হবে, তাই না? তো এরপরে চিন্তা করলাম আচ্ছা ঠিক আছে, কোন অঞ্চলের নাম আমার সেটা মনে নাই, অনেক অঞ্চলে নাকি এভাবে খেয়ে থাকে, মাছের মরিচ খোলা বলে নাকি। তা আমিও সেটাই একটু ঝাল ঝাল করে রান্না করেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ এতটাই বরকত দিয়েছে যে আমাদের দুজনের তিন বেলা একদম অনায়াসে হয়ে যাবে। আর রান্নাটাও অনেক বেশি মজা হয়েছিল আলহামদুলিল্লাহ, ফার্স্ট টাইম হিসাবে ভালোই হয়েছে। এরপরে বিকেলের নাস্তায় কি বানাবো সেটার প্রিপারেশন নিচ্ছিলাম। পরে ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, আজকে একটু সেমাই রান্না করি। আর এই সেমাইটা আমার কাছে বেশ ভালো লাগে। আর সেটা হচ্ছে যে এটা ঘিয়ে ভাজা থাকে, একদম ভিতরে সব কিছু দেয়া থাকে, আমি জাস্ট একটু দুধ গরম করে দিয়ে দিলেই হয়ে যায় এরকম। তো এটাও রান্না করে ফেলেছি। এরপরে খাওয়া দাওয়া শেষ করে আপনাদের সাথে আর কোনো ভিডিও শেয়ার করিনি, I mean কোনো ভিডিও করিনি, চলে গেছি সোজা শ্বশুরবাড়ি। শ্বশুরবাড়ি গিয়ে রুটি বানাচ্ছিলাম। রুটি আমার শাশুড়ি বানিয়ে দিচ্ছে, আমি জাস্ট ভাজি করতেছিলাম, কারণ আমি রুটি বানাতে পারি না। অলরেডি মনে হয় সবাই জেনে গিয়েছেন যে আমি রুটি বানাতে পারি না। তো এই যে অনেকগুলো রুটি ভাজি করতেছি, আমার হাত একদম ফুলে উঠেছে, পাও ফুলে উঠেছে, যেহেতু লং টাইম দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাজি করতেছি। বাসায় অনেক মেহমান আসবে, যার জন্য করার কিছু নাই ভাই, কাজ তো করতেই হবে, সংসার লাইফ বলে কথা। এরপরে রুটি ভাজি করতে করতে দেখি বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আর বৃষ্টি দেখলে তো আমার মাথা ঠিক থাকে না, বৃষ্টি বিলাস তো একটু করতেই হয়। তো আমার বাসার থেকে আমি কোনোভাবেই পারতেছিলাম না যে একটু ভিজবো। এরপরে যেভাবে হোক জানালা দিয়ে একটু বৃষ্টি বিলাস করতেছিলাম। আলহামদুলিল্লাহ এত বেশি ভালো লাগছিল, কারণ অনেক গরম লাগতেছিল। আর এখন আবার আমার দেখবেন যে আমি যখন আমার শ্বশুরের বাড়িতে যাচ্ছিলাম, তো বাসে যখন বিরতি দিচ্ছিল তখন একটু খেয়ে নিচ্ছিলাম। আমি রোজা ছিলাম, আমার নফল রোজা ছিল, ওটা রাখছিলাম, যার জন্যই একটু ভারী খাবার খেতে হইলো। এরপরে একটু খাবার খেতে খেতে দেখি একদম সকাল হয়ে গিয়েছে। আমি ঢাকা থেকে চিটাগংয়ে গিয়েছি। আর আমার আজকের ভিডিওটা একদম হ জ ব র ল হয়ে গিয়েছে, কখন কি দেখাচ্ছি আমি নিজেও জানি না, কারণ আমি এখন অনেক বেশি ব্যস্ত আছি, অত ভালোভাবে কিছু দেখাইতে পারতেছি না। এরপরে মুড়ি মাখা খেলাম ইফতারিতে, আর তখন দেখি যে আমি ভিডিও করিনি, যার জন্য ওইটুকু পেঁয়াজও ছিল ওইটাই আপনাদেরকে দেখাচ্ছি। এরপরে রাতে আর কোনো ভিডিও নেওয়া হয় নাই, কারণ আমি কোথাও বের হলে বা কোথাও গেলে আমার ভিডিও করার একদম মুড থাকে না, আর আমার কাছে ভালোও লাগে না। আমি বাসার মধ্যে যতটুকু করি ভিডিও ওইটাই এনাফ। আর কথা না বলে আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।